Hello friends, good morning and welcome back to the channel. তো চলো আজকে আবার একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। তো শুরু করা যাক আজকে vlogটা।
তো সবার আগে সকাল সকাল ভাবলাম বেডরুমটাই ঠিক করে ফেলি। সোনু মিটিংয়ে অলরেডি বসে গেছে, তাই ওকে আর ডিস্টার্ব করবো না, নিজেই করে নেব। বেডশিটটা আমি গতকাল রাতেই চেঞ্জ করেছি, তো এটা আর চেঞ্জ করব না, এটাকে একটু ঝেড়ে নেব। সকালে উঠে কোনো রকমে একটু বেডশিটগুলো যেগুলো গায়ে দিয়েছিলাম সেগুলো একটু গুছিয়ে নিয়েছিলাম, বাট পুরোটা করতে পারিনি, তাই এখন একটু এটাকে ঝেড়ে ঝেড়ে রেখে দেবো। খুব একটা কাল রাতেই জাস্ট মানে শোয়ার আগে বেডশিটটা চেঞ্জ করেছিলাম, তো এটা প্রায় অনেক দিন পরেই এই বেডশিটটা আবার ইউজ করছি। তো আমি এবার আগে না খুবই এগুলোর খেয়াল রাখতাম যে যেমন বেডের বেডশিট হবে সেই কালারেরই ম্যাচিং করে আমি দেওয়ান cover, cushion cover, sofa cover এইসব করতাম। এখন যদিও অতটা হয়ে ওঠে না, বাট ট্রাই করি। যাই হোক, আমি এটা কালকে রাতে ইউজ করেছি, তাই একটুখানি ঝেড়ে নিলেই হয়ে যাবে। আর বেডরুমটা ঠিক টান টান হয়ে না থাকলে দেখতেও খুব ভালো লাগে না, আর তারপরে এসে আর বসতেও ভালো লাগে না। আর আমি একবার যদি লাঞ্চ ফাঞ্চ করে এসে দেখি বেডটা ঠিক নেই, আমার কেমন একটা হতে থাকে জানো তো, শুতে পারি না ঠিকঠাক করে। তো যাই হোক, আমার বেডরুমটা ঠিক হয়ে গেছে। এরপরে হলটাও গোছাবো, আরও অনেক কাজ আছে আজকে। মাঝে দুদিন আমার শরীরটা খুবই খারাপ ছিল, তো আমার সার্ভাইকাল পেনটাও একটু বেড়েছে, তো আমি এখনই একেবারেই আমি এক্সারসাইজটা করে নেব। যাদের না স্পন্ডালাইসিস বা cervical pain থাকে তাদের খাও না খাও বাট এক্সারসাইজ দু থেকে তিন টাইম করতেই হয়। আমি যদিও এখন দু টাইম করি, ডক্টর আমাকে দু টাইম করতে বলেছে, বাট স্টিল কেন জানি না আমার এই বৃষ্টি বাদল এলে বা উইন্টার এলে না আমার মানে যেহেতু ঠান্ডাটা বেড়ে যায়, তাই আমার পেনটাও খুব বেড়ে যায়। তো দুদিন ধরে পেনটাও আছে, একটু ঠান্ডা লেগেছে, তো আমি আর আজকে রিস্ক নিলাম না যে না পরে অন্যান্য দিন আমি স্নান টান করে একেবারে বসি এক্সারসাইজ করতে, বা যা, বাট আজ ভাবলাম যে না আমি একেবারে এক্সারসাইজ করে নিই, বাকি কাজে হাত দেবো, কারণ ভুলে যাই জানো তো, মানে যেই একটু ব্যথাটা ঠিক লাগে ফিল করি না আর পেনটা, তখনই আমি এক্সারসাইজ করতে ভুলে যাই। তো ডক্টর তো সবসময় আমাকে এটাই বলে যে মানে টিল ডেথ আমি খাই না খাই বাট এক্সারসাইজ মানে আমাকে করতেই হবে। তো এটাই হয় না, ওই আমরা যখন ঠিক থাকি তখন আর এক্সারসাইজের কথা কে ভাবে বলো। বাট আমি তোমাদের সকলকে বলবো, মানে আমি নিজেও রিয়েলাইজ করেছি যে কন্টিনিউ এক্সারসাইজ করলে কিন্তু এই সার্ভাইকালের পেন বলো বা স্পন্ডালাইসিসের পেন বলো, এই দুটো আর মানে অতটা ফিল হয় না। যেহেতু পেন কিলারটা পার্মানেন্ট সলিউশন নয়, তো আমাদের ওটা অ্যাভয়েড করার জন্য একটু তো কষ্ট করতে হবে, মনে করে একটু এক্সারসাইজ করতে হবে। তো আমি যদিও বা এখানে বলছি অন ক্যামেরা, বাট স্টিল আমি সপ্তাহে এক দুদিন তো স্কিপ করেই দিই, মানে ভুলেই যাই।
ওই বললাম, বারবারই বলছি, একটু রিলিফ পেলেই এটা হয়।
তো আজকের ব্রেকফাস্টে আছে উপমা। সকালের ব্রেকফাস্টে উপমা, পোহা এইসব থাকেই, তো এই দুটো তো মাস্ট, মানে এই দুটো ছাড়া যেন চলে না আমাদের। তো যাই হোক, আজকে পোহা করেছে, একটু টেস্ট করে দেখি। তার সাথে আমি একটু চা বসিয়েছি, চাও খাবো। তো এই ব্রেকফাস্ট করে উঠলাম। তো গলাটা একটু খারাপ, because মানে ঠান্ডা লেগে গেছে আমার, একটু ঠান্ডা লাগার মানে ধাঁচ আছে। যাই হোক, মাঝে দু একদিন আমি গ্যাপ নিয়েছিলাম, কারণ এই জন্যই শরীরটা খুব একটা ভালো ছিল না, মন মেজাজও খুব একটা ভালো ছিল না। তো যাই হোক, আজকের ওয়েদারটা হচ্ছে কখনো রোদ উঠছে, কখনো মেঘলা হচ্ছে। তো কাছাকাছি আজকে খুব একটা করিনি, করবো না ভাবছি, আর মেশিনে রেখে দেবো, কালকেই করবো। Because আজকে একটু অন্য কাজ আছে। যবে থেকে আমার আঙুল ভেঙেছে না, মানে আমি কাবার্ডে একটুকু ধ্যান দিইনি, যেভাবে কাপড় নিয়েছি রেখেছি গুছিয়েছি, আর সোনুরটা তো ছেড়েই দাও। তো আজকে ভাবছি ওগুলোই গোছাবো। আর কাবার্ডে এত জামা কাপড় হয়ে গেছে আমাদের দুজনের যে আর জায়গা নেই রাখার। তো ভাবছি সামারের যেই কালেকশানগুলো সেগুলো কিছুটা রেখে দেবো ট্রলি করে গুছিয়ে ভালো করে, আর শীতের জিনিস কিছু বের করার আছে। আর এখানে না ঠান্ডা পড়ে গেছে জানো তো, মানে আমি জানি মা বলছিল কলকাতায় বৃষ্টি হয়েও গরম, ব্যবসা একটা গরম, বাট এখানে না আমাদের এখানে ঠান্ডা পড়ে গেছে, মানে একটু বৃষ্টিটা হয়েছে তো। আর ব্যাঙ্গালোরের ওয়েদার এমনিতেই খুব ভালো, মাঝে একটু গড়বড় হয়ে গেছিলো। তো যাই হোক, আমি তো দুইয়ে ফ্যান দিয়ে বসে থাকি, তাও আমার শীত করে, সত্যি বলছি। তো যাই হোক, রাতে একটু গরম লাগে সব কিছু বন্ধ হয়ে গেলে, বাট তাও ভোরের দিকে খুব শীত করে। তো ওইসবই একটু বের করবো গুছিয়ে দেখে, একটু টাইম লাগবে, ওইসব একটু টাইম মানে লাগে। তো ওগুলো আজকে করার আছে। আজকে লাঞ্চের দায়িত্ব পুরোপুরি সোনুর উপরে। তো ও এখন মিটিংয়ে বসেছে, মিটিং করে বললো আমি লাঞ্চ করে দেবো, তুমি টেনশন করো না, তো তুমি বাকি কাজ সেরে ফেলো। আর তাছাড়া আজকে একটু বেরোনোর আছে, আমি জানি না কতটা বেরোনো হবে, বৃষ্টি হয়ে গেলে আর বেরোনো হবে না, কারণ একটু মানে কি বলবো, ঠিক দূরে নয়, বাট একটু কি বলবো পায়ে হেঁটে রাস্তা, মানে বলতে পারো যে গাড়ি করে গেলেও আমাদেরকে একটু নামতে হবে, এরকম একটা জায়গায় যাব। যদি যাই আমি শেয়ার করব, বাট আজকে যদি যাওয়া না হয় তাহলে কিন্তু উইকেন্ডে আর যাওয়া হবে না, because উইকেন্ডে আমাদের গেস্ট আসছে একজন, সেটাও জানাবো কে আসছে কোথা থেকে আসছে, যদি টাইম পাই আশা করি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো আজকে ব্লগটা দেখতে থাকো, আমি আজকে ব্লগটা পুরোপুরি শেয়ার করার চেষ্টা করব, দেখতে থাকো, সঙ্গে থাকো।
এই জাস্ট ঘুম থেকে উঠলাম, একটু পাওয়ার ন্যাপ নিয়ে নিলাম, কারণ বৃষ্টি পড়ছিল। সকালে যে বললাম একটু বেরোবো, আর বেরোনো হলো না। তো ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছে, এখন বৃষ্টি তো কমেছে একটু, বাট হাওয়া দিচ্ছে বেশ। তো আজকে আর বেরোলাম না, কারণ একেই শ্যাম্পু ফ্যাম্পু দিয়েছি, তো আমার ঠান্ডা লেগে গেলে বেশি ব্যাক পেনটা বেড়ে যায়, মানে cervical pain টা। তো এখন একটু চা করব, চা খাবো। আর তারপরে আজকে ফ্রাইডে, আমার একটু কাজ বেশি থাকে আজকে, তো অফিসিয়াল কাজগুলো আজকে সারতে হবে, because উইকেন্ডসে আর হয় না, আবার গিয়ে মানডে ফলো আপ নিতে পারবো। তো যাই হোক, কাজ করতে হবে আজকে একটু। আর এখন একটু চা খেয়ে নিই, মাথাটা ধরেছে। আর তোমাদেরকে চলো বাইরের আকাশটা একটু দেখিয়ে দিই। এই হলো বাইরের আকাশ, মেঘ করেছে দেখো, একচোট বৃষ্টি হয়ে গেছে। দুপুর থেকেই সে ঝিপঝিপ ঝিপঝিপ স্টার্ট হয়েছে। এমনিতেই বর্ষাকালে আমার কোথাও বেরোতে ইচ্ছে করে না, বাট আজকে যদিও বেরোতেই হতো বেরোতেই হতো বাট বেরোতে পারলাম না।
তো আমি যখন চা করছিলাম সোনু বললো আমি চা খাবো না, আমি এক দৌড়ে গিয়ে একটু বড়া আর ঘুগনি নিয়ে আসি, খুব খেতে ইচ্ছা করছে বৃষ্টি বাদলের দিন। তো তোমরা হয়তো অনেকেই ভাবছো আমরা কত বড়া ঘুগনি খাই বলো। হ্যাঁ, উড়িয়া মানুষ, আর এখানে ব্যাঙ্গালোরে পাওয়াও যায় একটা উড়িয়া দোকান থেকে, আগেও বলেছি বেশ টেস্টি করে। তো নিয়ে এলো, চা তো আমার খাওয়া হয়ে গেছে, বাট একটু পকোড়া আর বড়া ঘুগনি এনেছে, খুব ভালো লাগে খেতে। তো পকোড়াটা যদিও চায়ের সাথে হলে বেশি বেটার লাগতো, বাট যাই হোক সোনু অতটা চা লাভার না, তো ও চা না হলেও চলে, হলেও চলে। আর আজকে ও তাই বারণ করে দিল, ও তো ওই বড়া ঘুগনি খাবে। আর বললো যদি এটা খেয়ে রাতে খিদে না পায় তাহলে রাতের ডিনারটাও স্কিপ করবে। যাই হোক, আজকে ঘুগনিটা দিয়ে খুব ভালো একটা গন্ধ আসছে, আর এটা দেখতেই পাচ্ছ বড়া, তো বেশ ভালো লাগে। আমরা প্রায় সকালের ব্রেকফাস্টেও এটা খাই, আর সন্ধ্যাবেলা স্ন্যাক্সেও এটা চলে। বৃষ্টি বাদলের দিনে নিজে ভাজতে পারলে তো ভালোই হতো। গতদিন বলেছিলাম যে আমি একটু ভিজিয়ে রাখবো বিউলির ডাল, যাতে নিজেই বড়া করতে পারি, বাট হয়ে ওঠেনি। বাট আজ একটু দোসার ব্যাটার করব।
কাল একটু ধোসা বা সরু চকরি যেটাই বলো করবো ভাবছি একটু। তো আমি এক কাপ চাল নিলাম, আমি না অল্প করেই করি যেন ব্যাটারটা যাতে বেশি না রয়ে যায়, because কি হয় বলো তো, না হলে টকটক হয়ে যায়। তো আমি মেপে নিচ্ছি, এই কাপের এক কাপ চাল নিয়েছি, এটা আমি গোবিন্দভোগ রাইস ইউজ করছি। আর তার সাথে আমি হাফ কাপ নেবো বিউলির ডাল।
একটু বেশি হয়ে গেছে, একটু কমিয়ে দেবো। তো আমি এখানে হাফ কাপ বিউলির ডাল নিয়ে নিয়েছি, দেখো। এবার এটাকে ভালো করে ধুয়ে ওভারনাইট আমি সোক করে রাখবো জলে, আর তারপরে কালকে সকালে বেটে নেব। তাও তুমি যদি এয়ারটাইট কন্টেনারে রাখো না, এই ব্যাটারটা ওয়ান উইক তো একটুকুও তোমার টক হবে না, মানে বেশ ইজিলি তুমি মানে ডোসা বা সরু চকলি বলো যেটাই বলো বানাতে পারবে। তো এটা ভালো করে ধুয়ে আমি জল দিয়ে ভিজিয়ে রাখছি, ওভারনাইট সোক করে রাখবো। কি বলো তো, একটু হেলদি হয়, রুটি পরোটা তো মানে প্রায়ই খাওয়া হয়, বাট এই জিনিসটা ব্রেকফাস্টে একটু মানে ভালো লাগে, হেলদিও হয় আর তাছাড়া অনেকক্ষণ পেটে থাকেও। তো চলো এটা রেখে দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো গাইজ দেখতেই পাচ্ছ সোনু এখন কাজ করছে, এখন প্রায় রাত বারোটা বাজতে যায়। তো ওর তো এমনিতেই রাতে কাজ থাকে, ও একটা দেড়টা অবধি মিটিং ফিটিং থাকে। বাট এতদিন আমি বেশ ফ্রি ছিলাম, বাট তোমাদের সাথে যখন শেয়ার করেইছি আগের ব্লগে, তো তোমাদের ভাবলাম আজকে ডাউটটাও ক্লিয়ার করে দিই। তো আমার এই জাস্ট কাজ শেষ হলো, আমি এখন শাটডাউন করব আমার ল্যাপটপ। তো আমাদের আজকাল অবস্থাটা এরকম থাকে। আর বেডরুমে কাজ করি, তার কারণ হলো বেডরুমে ওয়াইফাইটা রয়েছে, তো রাউটারটা থাকায় আমাদের বেডরুমে বেশি বেটার হয় কাজ, তো ইজি হয় তাই জন্য। আর আমি তো একটু আগাগোড়াই মানে কি বলবো ল্যাথখোর পাবলিক টাইপ কলেজ লাইফ থেকে, মানে বেডে বসেই তোমরা যেমন মানে সোনু যেমন চেয়ার টেবিলে বসেই ভীষণ ডেডিকেটেডলি করে না কাজ, আমি ওরকম পারি না, আমি বেডে শুয়ে বসেই কাজ করি। তো যাই হোক, আমি তো আপাতত ঘুমোবো, আমার খুব ঘুম পেয়ে গেছে। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বা বাই, গুড নাইট।